তৃণমূলের গড়ে আঁচ কাটা তো দূরে থাকা মাদারিহাট, রায়গঞ্জ, বাগদার মতো নিজেদের মজবুত জমিতেও দিদি ঝড়ে উড়ে গিয়েছে বিজেপি। মানিকতলা, হাড়োয়া, সিতাই, নৈহাটির মতো আসনে বিজেপির ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে তৃণমূল। সন্দেশখালি ইস্যু নিয়ে আন্দোলন করতে গিয়ে স্টিং অপারেশন কাণ্ডে পুরোপুরি ব্যাকফুটে চলে যেতে হয়েছে শুভেন্দু অধিকারীদের। আরজি কর আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে চাপে ফেলে দিলেও দেশের অন্যান্য বিজেপি শাসিত রাজ্যেও ধর্ষণের ঘটনার ফলে বঙ্গ ভোটব্যাংকে কোনো সুবিধা পাচ্ছে না পদ্ম শিবির। মমতা সরকারের বিরুদ্ধে ওঠা নানা বড় দুর্নীতির অভিযোগ, তৃণমূলের বড় নেতামন্ত্রীরা দুর্নীতি কাণ্ডে জেল খাটা, রাজ্যে কর্মসংস্থানের খারাপ অবস্থা, আইন শৃঙ্খলার ক্রমশ অবনতি, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন, শিল্পে ক্রমশ পিছিয়ে পড়ার মতো ইস্যুতে বিজেপি বাংলায় প্রথমবার ক্ষমতায় আসার স্বপ্ন দেখছিল। কিন্তু অসম, ত্রিপুরা, ওড়িশা সহ পূর্ব ভারতের একে একে রাজ্যে প্রথমবার ক্ষমতায় আসার স্বাদ পেলেও বাংলায় বারবার ব্যর্থ হচ্ছে বিজেপি। 2016, 2021 টানা দুটি বিধানসভা নির্বাচনে মমতার কাছাকাছি আসতে পারেনি পদ্মশিবির। 2021 বিধানসভা ভোটের আগে মমতা মন্ত্রিসভার দুই গুরুত্বপূর্ণ মন্ত্রী শুভেন্দু অধিকারী।